Welcome তোমাদের সবাইকে exam my result চ্যানেলে। তো তোমরা যারা মাধ্যমিকে ভর্তি হবে তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। তো আমরা জানি রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে জুন এবং ডিসেম্বর দুটো সেশনে কিন্তু মাধ্যমিকে ভর্তি হওয়া যায়, ঠিক আছে। তো জুন মাস তো অনেক দিন আগেই চলে গেছে, তো সামনে ডিসেম্বর, এই ডিসেম্বরে কিন্তু ভর্তি প্রক্রিয়া চলছে। তো আমরা জানি মোটামুটি প্রায় 2 মাস ধরে, 1.5 থেকে 2 মাস ধরে ভর্তি প্রক্রিয়া চলে প্রত্যেকটা সেশনে। তো এটাও কিন্তু দীর্ঘ 2 মাস ধরে ভর্তি প্রক্রিয়াটা চলছে, আর অল্প কদিনই বাকি আছে। ডিসেম্বর 2025 সেশনে তোমরা যারা মাধ্যমিকে ভর্তি হতে চাইছো রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে, তো তাদের জন্য কিন্তু খুবই সুবর্ণ সুযোগ। তো আশা করছি অনেকেই ভর্তি হয়ে গেছে, এবং যারা ভর্তি হবে ভাবছো এখনও ভর্তি হওনি তারা কিন্তু ভর্তি হয়ে যেতে পারো। ভর্তির ক্লোজিং ডেটটা কিন্তু খুব কাছাকাছি চলে এসেছে। তো চলো শুরু করি। দেখো এখানে হচ্ছে the West Bengal Council of Rabindra Open Schooling, Bikash Bhavan, second floor, East Block, Bidhannagar, Kolkata 7,00,091, ঠিক আছে। যে ফোন নাম্বার, ইমেল আইডি সবই আছে। এখানে মেমো নাম্বার দেখতে পাচ্ছ, মেমো নাম্বার হচ্ছে 48/WBCROS/ADM/BB/2025, ঠিক আছে। Notice for online admission date of Madhyamik secondary December 2025 session, মানে এটা ডিসেম্বর 2025 সেশনে মাধ্যমিক ভর্তির কিন্তু নোটিশ। দেখো এই ভিডিও নিয়ে আমি এর আগেও আলোচনা করে দিয়েছিলাম, আজকে যেহেতু ডেটটা কাছেই এসছে ভর্তি শেষ হওয়ার, তো আরেকবার তোমাদেরকে আমি জানিয়ে দিই, তাহলে কী হবে অনেকে যারা দেখোনি তারা আবার দেখে নিতে পারবে। তো দেখো এখানে বলছে admission for Madhyamik session of December 2025 thought online process will be started on 9/10/2025 থেকে, এবং এটা শেষ হবে 11/12/2025। দেখো এটা কিন্তু অলরেডি চলছে অক্টোবর মাস থেকে, এবং এটা কিন্তু 11ই ডিসেম্বর শেষ হবে। দেখতেই পাচ্ছ তোমরা 11 ডিসেম্বর 2025। এখানে বলা হচ্ছে all coordinator the study centre under the WBCROS are requested to clear all payment for. দেখো এইটা হচ্ছে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের যারা কেন আছে এই সঞ্চালক তাদের, ঠিক আছে, কোঅর্ডিনেটরদের জন্য। তো স্টুডেন্টদের জন্য এটাই যে 11/12/2025, 11ই ডিসেম্বর পর্যন্ত কিন্তু ভর্তি প্রক্রিয়া চলবে। তারপরে একটু নিচের দিকে আমরা দেখে নেব ভর্তি হওয়ার জন্য কী কী ডকুমেন্টস লাগে, ঠিক আছে। এটা কিন্তু একটু ভালো করে তোমরা দেখে নিও। দেখো এখানে ভর্তি হওয়ার জন্য অনেকগুলো ডকুমেন্টস এখানে চাওয়া হচ্ছে। এখানে বলা হচ্ছে অরিজিনাল টিসি বা স্কুল লিভিং সার্টিফিকেট লাগবে, অরিজিনাল আধার কার্ড লাগবে, অরিজিনাল ফেল বা আনসাকসেসফুল মাধ্যমিকের কাগজপত্র লাগবে, তারপর হচ্ছে অরিজিনাল রিজার্ভ ক্যাটাগরি, তোমরা এসসি এসটি হলে সে কাস্ট সার্টিফিকেট লাগবে, জেনারেল আর ওবিসিদের ক্ষেত্রে লাগবে না এখানে। তারপরে বলা হচ্ছে তোমরা যদি কেউ মেন্টালি বা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ হও তো তাদেরও কিন্তু সেই সার্টিফিকেটটা লাগবে, ঠিক আছে।
তারপরে একটু নিচের দিকে চলে আসছি, কত নম্বরে তোমাদের ভর্তি, মাধ্যমিকে যে ভর্তি হবে এখানে কত নম্বরের পরীক্ষা হয় সেটা আর কতগুলো সাবজেক্ট, এটা তোমাদেরকে দেখানোর জন্য এখানে দিয়েছে। দেখো এইখানে কিন্তু এই কটা সাবজেক্ট দেওয়া হচ্ছে, 1 2 3 4 5 6 7 8টা সাবজেক্ট, ঠিক আছে। টোটাল অ্যাডিশনাল নিয়ে 8টা, অ্যাডিশনাল না নিলে 7টা সাবজেক্ট। এখানে কিন্তু দেখো বলে দেওয়া হয়েছে যে প্রত্যেকটাই কিন্তু 100 মার্কস করে পরীক্ষা, ফুল মার্কস 100। তার মধ্যে লিখিত দেখো রাইটিং মার্কস হচ্ছে 90, আর হচ্ছে ইন্টারনাল ফরমেটিভ এভালুয়েশন হচ্ছে 10, ঠিক আছে। তো টোটাল হচ্ছে 100 নাম্বারে কিন্তু তোমাদের পরীক্ষা। তো এটা আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটা তোমাদের হেল্পফুল লাগলে তোমরা এটা লাইক করে দিও, শেয়ার করে বন্ধুদেরও জানার সুযোগ করে দিও, এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থেকো। রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের সমস্ত রকম আপডেট সবার আগে আমরা দিয়ে থাকি। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে, thank you.